Hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো Lopa Saha Bhadra family ব্লগসে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করছি। তো দেখো এখানে রেহানের পাপা ফুল গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে, আর সকালে উঠে রেহানের পাপাই আজকে উঠোনটা ঝেড়ে নিয়েছে, আর আমি ওদিকে মুখ ধুয়ে চা বসাতে যাব। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম গাছগুলো। তো দেখো টবের গাছগুলো ভাবছি আজকে সামনে নেব বারান্দাতে, তো পরে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। তো চলো ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই যে দেখো আমি মুখ টুক ধুয়ে এসে গেছি, এদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে চালটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপর ভাত বসিয়ে দেব। তা ওদিকে রেহানও উঠে গেছে, রেহানকে মুখ ধুয়ে দিয়েছি, বাবুও উঠে গেছে, বাবুরও মুখ ধোয়া হয়ে গেছে। তো আমরা এদিকে চাটা করে এখন সবাই মিলে একসাথে চা খেয়ে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এদিকে চাটা হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। রেহানের বাবা পুজোর সব কিছু রেডি করে দিচ্ছে। তো এখানে দেখো সব রকম ফুল তুলে নিয়েছে, সাদা জবাগুলো ছাড়া বাকি সবই আমাদের বাড়ির ফুল। আর ওই জবাগুলো রেহানের বাবা আমাদের ও বাড়ি থেকে নিয়ে এসেছে। আর এখানে দেখো দুব্বা তুলে নিচ্ছে। তো সকাল সকাল রেহানের পাপাই সব কিছু রেডি করে দেয় পুজো দেওয়ার জন্য। আর আমি বৃহস্পতিবারটা আমি পুজো দিই, আর বাকি দিন রেহানের পাপাই দেয়। তো বাড়িতেই ফুল দুব্বা সব কিছুই আছে যেহেতু তুলে নিচ্ছে। তো আমি ওদিকে চা বসিয়ে একটু দেখাতে আসলাম তোমাদেরকে। তো চলো চাটা করে নিই। আর এদিকে দেখো আমার টবগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে দেখো আমাদের গাছটাতে এবছরই বোল এসেছে, তার জন্য আমের পল্লবটা গাছ থেকেই পেরে নিচ্ছি। তো এতদিন তো দিতে পারিনি যেহেতু আম ধরেনি গাছে, তো এবছর যেহেতু ধরেছে তাই আমের পল্লবটা বাড়ি থেকেই তুলে নিচ্ছি, না হলে অন্য বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তো চলো এগুলো রেহানের পাপা রেখে তারপর চা খাবে। তো আমি ওদিকে চাটাও করে নিই, আর এদিকে রেহানের পাপার কাজগুলো হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য।
তো দেখো এখানে চা হয়ে গেছে, তো চা নামিয়ে নিয়েছি, তো ওটা দিয়ে দিলাম বাবুকে। আর আমরা নিয়ে নেব এখানে, যেহেতু আমরা রান্নাঘরে বসেই চা খাই। আর রেহানকে বিস্কিট দিয়ে দিয়েছি, আর আজকে বিস্কিট ছিল না, যার জন্য একটা করে বিস্কিট নিয়েছি। আর এখানে দেখো দুজনে কথা বলছিলাম তো, আর চা খাচ্ছিলাম। তো এদিকে ভাত বসানো হয়ে গেছে আমার, আর এদিকে চা খেয়ে নিচ্ছি। তো চা খেয়ে তারপর বাকি রান্নাগুলো করে নেব। তো চলো কি রান্না করি আজকে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আমরা এদিকে চা খাচ্ছি আর রেহান বাইরে যাচ্ছে খেলা করতে। তো এদিকে দেখো আমি ডালও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তো ডালটা ঘুটনি দিয়ে নিচ্ছি। তারপর আজকে রান্না করব হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি আলু দিয়ে ভাজা করব। যেহেতু আজকে নিরামিষ আর বৃহস্পতিবার পুজোরও চাপ আছে, আর ফুলের টবগুলোকেও ভাবছি পরিষ্কার করব, তার জন্য রান্নার মধ্যে বেশি কিছু করছি না, তো অল্প কিছুই করছি। আর রাত্রে দেখি যদি কিছু করতে লাগে রাত্রে করে নেব। তো চলো তাড়াতাড়ি রান্না করে নিই। একদিকে ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে আলু ভাজা আর বেগুন ভাজা করে নেব। এদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে আর আলু ভাজাও হয়ে গেছে। তো ভাবলাম কি আর রান্না করি, তো এখানে কতগুলো গন্ধপাতা তুলে নিচ্ছি, তো ভাবছি যে বাটা করব। তো এগুলো তুলে নিয়ে বাড়িতেই আছে কয়েকটা, আর ওবারে পাশের বাড়ির থেকে রেহানের বাবা এনে দিল কতগুলো। তো এগুলো তুলে নিয়ে ধুয়ে তারপর বাটা করব। যদিও বাটাটা খেতে পারিনি, কেন বা এত তেতো হয়েছিল। তো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি এভাবে করেছিলাম বাটা, একদমই খেতে পারিনি। তো অন্যদিন চেষ্টা করব, তবে গন্ধপাতার বড়া খেতে খুবই ভালো লাগে। তো একদিন ভাবছি যে বড়া করব। কয়েকটা পাতা ছিল সেগুলো তুলে নিলাম আজকে, তো আর কয়েকটা হলে তারপর আর একদিন তুলবো। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি।
তো অন্যদিন গন্ধপাতা না ভেজেই বাটা করি, তো আজকে কেন বা ভেজে বাটা করলাম, তার জন্যই হয়তো তেতো হয়েছে এত, আর একদমই খাওয়া যায়নি, এত তেতো হয়েছে। তবে বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আর ওদিকে হচ্ছে ফুলের টবগুলো পরিষ্কার করব, তার জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। আর এদিকে করেই যাব ফুলের টবগুলো পরিষ্কার করতে, অনেকগুলো কাজ বাকি আছে, তো তাই তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো এদিকে রান্নাটা হতে থাক, হয়ে গেলেই চলে যাব বাইরে ওগুলো কাজ করতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগলো ব্লগটা সবাই কমেন্ট করে জানিও, আর অবশ্যই পাশে থাকা বেলটি প্রেস করে অল করে দিও। আর এদিকে দেখো চলে এসেছি, রান্নাবান্না আমার সব কিছু কমপ্লিট, আর করে চলে এসেছি ফুলের টবগুলো পরিষ্কার করতে। তো এগুলো জল দিয়ে আর একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি টবগুলো। আর দুটো টবও আছে, দুটো গাছ আছে, টব নেই। তো গাছ দুটোকে এনেছিলাম কয়েকদিন হয়েছে, তো গাছগুলো লাগিয়ে নেব টবে। গাঁদা ফুলের চারাগুলো লাগিয়েছিলাম, তো সেগুলো সেরকম একটা ভালো হয়নি, তো ওগুলো উঠিয়ে ভাবছি যে এই দুটো গাছ লাগিয়ে নেব। তো এখানে দেখো এই যে হ্যাঙ্গিং টবটা, তো এটাকে আজকে ঝুলিয়ে দেবো সামনে। এর আগেও তিনটে গাছ এনেছিলাম হ্যাঙ্গিং টব, তো ওগুলো না কীরকম জানি হয়ে গেছে। তো ভাবছি কিছুদিন বাইরেই থাক, রোদ্রে থাক, কারণ সামনে ঝোলালে তো সেখানে সেরকম রোদ পায় না, তাই হয়তো গাছটা ভালো হয় না। তবে এই গাছগুলো আমি আরও দুটো এনেছি, যে খুব সুন্দর হয়েছে গাছগুলো, তো এটাকে হ্যাঙ্গিং টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এটাকে তুলে নেব এই গাঁদা ফুলের চারাটা। আর এখন সেরকম গাঁদা ফুল ফোটেও না, তাই এটাকে নামিয়ে নিয়ে ওখানে লাগিয়ে দেবো ওই গাছ দুটো। ওই যে দেখো পিটুনিয়া আর একটা বা কী নাম ওটা বলতে জানি না, তো এনেছি, বললো যে হলুদ কালারের মাইকের মতন ফুল হয়, তো ওটাই লাগিয়ে নেব। আর ওদিকে যাচ্ছি বালি আনতে, একটু বালি মিশিয়ে নিলে গাছ নাকি ভালো হয়, তাড়াতাড়ি বড় হয়। তো এখানে বালি, মাটি আর কিছু এমনি শুকনো পাতা নিয়েছি, তো এগুলোকে মিক্সড করে একসাথে টবে লাগাবো। আর এমনি কিছু সার দিই না আমি গাছে সেরকম, তো জল দিই আর এই পাতা আর সবজির খোসা এসবই দিয়ে দিই, সেরকম সারটার ব্যবহার করি না। তো চলো দেখতে থাকো। আর এগুলোকে বারান্দাতে লাগানোর পরে না খুব সুন্দর হয়ে যাবে, বারান্দাটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর টবে গাছগুলো লাগানোর পর না, মাটি দেওয়ার পর কতগুলো ছোট ছোট পাথর দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তাহলে জল দিলে মাটিগুলো আর উপর দিয়ে পড়বে না। তার জন্য ছোট ছোট পাথর নিয়ে আসলাম ওদিক থেকে কতগুলো, তার ওগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি উপর দিয়ে, যাতে মাটিগুলো না পড়ে। আর দেখো এটাও টবে লাগানো হয়ে গেছে, তো লাগিয়ে নিয়ে যাচ্ছি সামনে রেখে আসছি সবগুলো টব ধুয়ে নিয়ে। না, রেহানের পাপা কতগুলো রেখে দিয়ে গেছে আর কতগুলো আমি নিয়ে রাখবো। তো চলো এদিকে আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো আরেকটা বাকি আছে, তো ওটা করেই যাব সামনে ওগুলো সাজিয়ে রাখতে। ততক্ষণে রেহানের পাপাও চলে আসবে। রেহানের পাপা গিয়েছিল একটু দোকানে, তো আমাদের মালের গোডাউনে গিয়েছিল, তো ওখান থেকে চলে আসলে দুজনে মিলে একসাথে ঠিক করব। এদিকে দেখো টবগুলো সব আমি বারান্দাতে নিয়ে এসেছি। তো রেহানের পাপা এখনও আসেনি, তো ভাবলাম আমি এগুলো মুছে নিই, কারণ টবগুলো বসাতে গেলে না একদম উঁচু নিচু হয়ে যাচ্ছে। তো ঘরে কতগুলো ভাঙা টাইলস আছে, তো রেহানের পাপা আসলে বলবো যে ওগুলো পেরে দিতে, তা ওগুলোর উপরে বসালে খুব সুন্দর লাগবে। তো আমি এগুলো আগে মুছে নিই, যেহেতু এখন একদম ধুলোবালির দিন, ফাল্গুন চৈত্র মাস মানেই ধুলোবালিতে ভর্তি, বারান্দা টারান্দা একদম ধুলো ধুলো হয়ে গেছে। তো এই জায়গাটা প্রায় রোজ আর কি এক দুদিন পর পরই মোছা হয়। তো আজকেও একটু আবার মুছে নিচ্ছি, কারণ টবগুলো রাখলে তো সেরকমভাবে মোছা হবে না, তাও আমি দুদিন পর পর মুছে নেবো এগুলো নামিয়ে। তো আমি দেখো এভাবে রেখে নিচ্ছি আপাতত। তো রেহানের বাবা আসলে ওই টাইলসগুলো বসিয়ে তার উপরে বসাবো, তারপর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। তো দেখো সবগুলো টব আমি একের পর এক সাজিয়ে দিচ্ছি। তো চলো এগুলো করে আবার পুজো দিতে হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এখন সময় বাজে প্রায় সন্ধ্যে 7টা, আর গিয়েছিলাম একটু বাজারে কিছু জিনিস আনতে। তো এখানে দেখো ডাটা নিয়ে এসেছি, লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কা ছিল না। আর এদিকে দু রকমের বিস্কিট, সয়াবিন। তো এখানে দেখো টোস্ট রেখেছি, এগুলো ঢেলে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ওখানে দেখো মেরি বিস্কুট, টোস্ট, আর এদিকে রেহানের জন্য এই বিস্কিটটা এনেছি, আর হচ্ছে সয়াবিন আর বাসন মাজা সাবান, এ কটাই এনেছি। আর একটা জিনিস এনেছি তোমাদের সাথে দেখাচ্ছি, তো শুকনো মাছ, তো আর একদিন খাবো, এর জন্য হয়তো কালকে রান্না করতে পারি, তার জন্য এনে রেখেছি, যেদিন খাওয়া যায়। তো খুলে দেখাচ্ছিলাম তোমাদের, তো খোলা যাচ্ছিল না। তো এখানে আছে লটকা শুটকি যেটা বলি আমরাকে, সেই লটকা শুটকিটা আছে। আর একটু গুঁড়া গুঁড়া শুটকি নিয়ে এসেছি, তো ওটা দিয়ে চচ্চড়ি খাবো, আর এটা দিয়ে একদিন চাটনি করে খাবো। তো রেহানের বাবা আমি দুজনে শুকনো মাছ কিন্তু দারুণ ভালোবাসি। তো এই যে দেখো অল্প একটু এনেছি, যে দাম লটকা শুটকির, তার জন্য অল্প করে এনেছি। আর আমাদের সেরকম খাওয়াও হয় না, হঠাৎ এক একদিন খাওয়া হয়, তার জন্য অল্পই এনেছি। তো এগুলোকে এখন সব গুছিয়ে রাখবো। আর এখানে হচ্ছে চায়ের বাসনগুলো রেখে দিয়েছি, সব ধুয়ে নেবো। রেহানের ম্যাডাম এসেছে, রেহানকে পড়াচ্ছে, তো ম্যাডামকে চা করে দিয়েছিলাম, আর আমরাও চা খেয়েছি। তো এখন এগুলো বিস্কিটগুলো ঢেলে নিয়েছি, এগুলো জায়গা মতন রেখে দেবো। আর এই যে দেখো আমার ইন্ডাকশানটার উপরে রেখে দিচ্ছি, আর এটার নিচে যে ড্রামটা আছে ওটাতে আমি যাই আনি না কেন তো সব কিছু ঢুকিয়ে রাখি। তো ইঁদুর টিঁদুর সব কিছুর থেকেই আর কি দূরে রাখার জন্য। তো এটার ভিতরে রেখে দিলে আমার যখন দরকার পড়ে তখন এখান থেকে বের করে নিয়ে রান্না করি। তো এখানে দেখো আরও কিছু আছে, তো বিস্কিট একটা ছিল, আমার খেয়াল ছিল না, তো আমি ভেবেছিলাম যে বিস্কিট নেই, যার জন্য আবার নিয়ে আসলাম। সকালে তোমাদের বলেছিলাম যে বিস্কিট ছিল না, তো এগুলো নিয়ে এসেছি। তো এখন এখানে রেখে দিচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই টাটা। তো খুব তাড়াতাড়ি চলে আসছি নতুন একটি ভিডিওর সাথে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিও। চলো টাটা।